শ্যামাপূজার রেশ কাটতে না কাটতে হিন্দি ভাষী মানুষেরা ছট পুজোর প্রস্তুতি শুরু করে দেবে। তাই তার আগে কালিয়াগঞ্জ পুরসভার তরফে ছট পুজোর জন্য গম বিতরণ শুরু করলো। মঙ্গলবার সকালে পুরসভা অফিস প্রাঙ্গণ থেকে নিজ হাতে গম বিতরণের সূচনা করেন পুরপ্রধান রামনিবাস সাহা। ছিলেন উপপুরপ্রধান ঈশ্বর রজক সহ কয়েকজন পুর কাউন্সিলর। পুর এলাকার সতেরোটি ওয়ার্ডে ছটব্রতী এবং দুস্থ পরিবার মিলিয়ে প্রায় তেরো হাজার বাসিন্দাদের হাতে পাঁচ কেজি করে গম তুলে দেওয়া হবে আজ থেকে তিন দিন কালিয়াগঞ্জ পুরসভা থেকে। গম পেয়ে খুশি ছট ব্রতচারীরা।
গম বিতরণ করা শুরু হলো কেন বিষয়টা?
আমরা কালী পূজার পর থেকে তারপরেই ছট পুজো। ছট পুজোর জন্য কালিয়াগঞ্জ পৌরসভার থেকে প্রত্যেকবারই আমরা গম ডিস্ট্রিবিউট করে থাকি, গম দিয়ে থাকি। তাই আমরা আজকের থেকে সমস্ত কালিয়াগঞ্জবাসী যারা ছট করে তাদের জন্যে আমরা ছট পূজার গম আমরা ডিস্ট্রিবিউট করতে দিতে শুরু করে দিয়েছি।
কতজনকে কত কেজি করে দেওয়া হচ্ছে মোটামুটি?
মোটামুটি বারো সাড়ে বারো হাজার স্লিপ আছে আমাদের, বারো সাড়ে বারো হাজার মানুষ পাবে।
হুম।
আর প্রত্যেক স্লিপে পাঁচ কেজি করে গম দেওয়া হচ্ছে।
এটাতে কতটা উপকৃত হবে বলে মনে করছেন যারা ছট পূজা করে?
না, এখন দেখেন এই গম শুরুর থেকেই দিয়ে আসছে পৌরসভা, আমরা পরিমাণে একটু বেশি দিচ্ছি মানুষকে। আর আগে রেশনেও কিন্তু গম পাওয়া যেত, এখন রেশনে আটা পাওয়া যায়। যারা ছট করে তারা কিন্তু গম ধুয়ে বাছে পরিষ্কার করে নিয়ম নিষ্ঠা মাফিক ওনারা গমটাকে আটায় পরিণত করে ওই পুজোর কাজে লাগান। এই তাই গম নেওয়াটা খুব টাফ হয়ে যায় অনেকের ক্ষেত্রে। তাছাড়াও একটা পুজোতে খরচা আছে। আমরা চাই যে গরিব মানুষের পাশে কালিয়াগঞ্জ পৌরসভা সবসময় দাঁড়াইছে, এবারও যাতে দাঁড়ায়, তাই আমরা এই গম ডিস্ট্রিবিউট করার চেষ্টা করি। আর মানুষ উপকৃত হয়, মানুষের যে একটা সাড়া, মানুষের এই সাড়া দেখেই আমরা বুঝতে পারি যে না, মানুষের প্রয়োজন আছে। এবং
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.